হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত, আর সকলকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। প্রত্যেক বছর কালী পুজোতে আমরা প্রদীপ বানাই, সেই ছোট থেকে বানিয়ে আসছি, এখন বড় হয়ে গেছে, এখনও পর্যন্ত বানাই। তো আজকেও আমি প্রদীপ বানাবো, আর তার জন্য প্রথমে আমি মাঠে যাব মাটি আনতে। মাটি নিয়ে আসবো, তারপর সেই মাটি দিয়েই বানাবো প্রদীপ। আর তার জন্য আমি প্রথমেই ডাকতে যাব আমার একটা বোনকে। আমি আর ও দুজন মিলে যাব মাঠে মাটি আনতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর তোমরাও ভিডিওটার সাথে থাকো। তো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি আমার বোনকে ডাকতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি এখন চলে এসেছি ওদের বাড়িতে, আর এখন ওকে ডাকবো। আর এইখানটায় দেখো, এই হাইকার, এটা হচ্ছে রিঙ্কু আর এটা হচ্ছে ডিসেম্বর। ওর ভালো নাম হচ্ছে বিশম্বর, কিন্তু ওকে সবাই ডিসেম্বর বলেই ডাকে। আর ওরা এখন আমাদের আগেই ওরা প্রদীপ বানাতে শুরু করেছে। কে দেখি, এই যে দেখো সুন্দর করে প্রদীপ বানাচ্ছে। আর ডিসেম্বর তোরটা দেখি, ও মা গো, ডিসেম্বর এটা সব থেকে সুন্দর। এখন আমরাও যাব মাঠে মাটি আনতে, আর ওর ঠিকানাটা আমাদেরকে বলে দিয়েছে। আর এই যে দেখো চলে এসেছে আমাদের বোন ফুলকা তারকা। এই যে দেখো আমাদের মাঠ, ফসলে ভরা মাঠ। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি। দেখো এই জমির অর্ধেকটা ধান কাটা হয়েছে, আর অর্ধেকটা এখনো পড়ে আছে এইদিকে। তো যেইটুকুনি ধান কাটা হয়েছে সেখান থেকেই মাটি নেবো। আর ওই যে ওইখানটায় দেখলে ওরা প্রদীপ বানাচ্ছে, ওরা এই জায়গাটার নামই আমাদেরকে বলে দিয়েছিল। তো বন্ধুরা এইখানটায় দেখো ও এখন মাটি তুলতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো এখানটায় ও মাটিগুলো তুলছে। তো ও মাটি তুলুক আর আমিও মাটি তুলে নেবো, তারপরে দেখাচ্ছি কতটা নিলাম মাটি। বন্ধুরা এই যে দেখো মাটি নেওয়া হয়ে গেছে কমপ্লিট। আমি একটু বেশি বানাবো তাই বেশি নিয়েছি, আর একটু কম বানাবে তাই একটু কম নিয়েছে। তো চলো বাড়ি যাই, আর বাড়ি গিয়ে প্রদীপ বানাই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো চলো বাড়ি যাই। পড়ে গেলাম আমি, দেখাই না কত কাদা। এখানে একটু ব্যালেন্স করে যেতে হবে, অলরেডি পড়েছে। তো দেখো বন্ধুরা, আমরা মাঠ থেকে চলে এলাম, আর ওরা কতটা প্রদীপ বানিয়ে ফেললো এর মধ্যেই। সবাই খুব মনোযোগ দিয়ে প্রদীপ বানাচ্ছে, কারো কোনো সাড়া শব্দ নেই। তো চলো আমরাও কোনো সাড়া শব্দ না করে বাড়ি চলে যাই।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ছাদে।
আর তার সাথে নিয়ে চলে এসেছি জল আর মাটি। আর মাটিগুলোকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাটিটা মাখা না হলে প্রদীপগুলো ফেটে যেতে পারে। তো চলো মাটিটা ভালো করে মেখে নিই আর প্রদীপ বানাতে শুরু করি।
আমি মাটিটাকে মাখবো, আর মাটিটা ছাদে মাখবো না, ছাদে মাখলে ছাদটা কাদা হয়ে যাবে, তাই এখানটায় নিয়ে চলে এসেছিলাম টুল। এই টুলের মধ্যে, এটাকে টুল নয়, এটাকে বলে পিঁড়ে। এই পিঁড়ের মধ্যে এখন মাখছি মাটি, আর মনে হচ্ছে যেন ছানা মাখছি, মিষ্টি তৈরি করব। তো বন্ধুরা, আমার মাটি মাখা হয়ে গেছে কমপ্লিট। আর আমি প্রদীপ বানানোর জন্য ছোট ছোট আকারে গোল গোলও করে নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাই। মাটিগুলো আমি গোল গোল করে নিয়েছি, 14টা বানাবো তাই 14টাই করেছি। আর এই মাটিটা অনেক বেশি নরম ছিল, তাই আমি নিচে গিয়ে মাটিটাকে ধুলোতে ভালো করে মেখে নিয়ে এসেছিলাম। আর ও এখনও মাখিনি, ও বলছে আমি কম প্রদীপ বানাবো তাই আমার বেশি তাড়া নেই, এই ভেবে ও এতক্ষণ বসে বসে ফোন খোঁচাচ্ছিল। তো চলো, এখন বাজছে 11:18, আর এখন আমরা শুরু করব প্রদীপ বানানো। তো দেখি কতক্ষণ সময় লাগে আমাদের প্রদীপ বানাতে। আর তাড়াতাড়ি করে বানাতে হবে, কেননা প্রদীপগুলো আবার শুকোতেও দিতে হবে। যদিও অনেক বেশি রোদ আছে, শুকিয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, তবু তাড়াহুড়ো করে করে নেওয়াটাই ভালো। তো চলো শুরু করি। দেখো বন্ধুরা, আমি এখানে 7টা প্রদীপ বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে জল দিয়ে ভালো করে প্লেন করে নেব। আর প্লেন করে নেওয়ার পর রোদে শুকোতে দেবো। তো তারপরে আমি আবার এই 7টা বানাবো। 14টা প্রদীপ বানাবো ভেবেছি, তাই 14টাই বানাবো। তো এই যে দেখো 7টা এখানে হয়ে গেছে, আর এখানটা কয়েকটা গোল করে রেখেছি, এর মধ্যে থেকে 7টা করব। আর আমার সাথে যে বোনটা ছিল সে মাত্র 3টে প্রদীপ বানিয়েছে। আর 3টে প্রদীপ বানানোর পরে চুপচাপ বসেছিল। বললাম আমাকে হেল্প কর, করবে না। তো তারপরে ওর দিদি ওকে ডাকলো, তো চলে গেছে বাড়ি। আর এখন আমি এগুলোকে মসৃণ করে নিই, তারপরে রোদে দিচ্ছি। 7টা প্রদীপ বানিয়ে সেগুলো রোদে দিয়ে আসার পর এখন আমি আবার প্রদীপ বানাচ্ছি। আর 4টে প্রদীপ বানিয়েও ফেলেছি, আর 3টে বানাবো, আর সেগুলো সুন্দর করে মসৃণ করে নেবো, তারপর সেগুলো রোদে দিয়ে দেবো। তো চলো, এই যে দেখো 4টে বানিয়ে ফেলেছি। বন্ধুরা, আমার 14টা প্রদীপ তৈরি করা হয়ে গেছে। আর এগুলো এখনই মিললাম, তাই একটু কাঁচা কাঁচা আছে। আর এগুলো দেখো অনেকটাই শুকিয়ে গেছে। প্রদীপ বানাতে গিয়ে দেখো আমি এই পিঁড়েটার কি অবস্থা করেছি, পুরো কাদা কাদা করে ফেলেছি। এটাতে তো বসাই যাবে না, তো এটা এখন ধুয়ে পরিষ্কার করব। আর হাতগুলোরও অবস্থা পুরো কাদা হয়ে আছে, এগুলো পরিষ্কার করব। তো তারপরে প্রদীপটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টে। প্রদীপগুলো তখন তৈরি করার পর রোদে দিয়েছিলাম আর ভেবেছিলাম প্রদীপগুলোকে রং করব, কিন্তু প্রদীপগুলো এখনও শুকোয়নি, তাই এখন আর রঙও করা হবে না। তো কালকে আবার প্রদীপগুলো ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নেব আর রং করব। তো চলো প্রদীপগুলোর দেখি কি অবস্থা। তখন সোজা করে মেলা ছিল, এখন একটু উল্টে মিলে রেখেছি যাতে পিছন দিকটাও শুকোয়। আর এই যে দেখো সামনের দিকগুলো, সামনের দিকটা অনেকটাই শুকিয়েছে, কিন্তু রং করলে আজকে আর প্রদীপটা ধরানো হবে না, তাই প্রদীপগুলো কালকে রং করে কালকে ভালো করে তোমাদের সাথে শেয়ার করব। এটা দেখো সুন্দর শুকিয়েছে। প্রদীপগুলো আজকে রং করলে হয়তো শুকোবে না, কিন্তু আজকে তো ভূত চতুর্দশী, 14টা প্রদীপ জ্বালাতেই হবে, তাই আর আজকে রং করব না। আজকে এই প্রদীপগুলো জ্বালিয়ে কালকে আবার রং করব, তখন তোমাদের সাথে ভিডিওটা ভালো করে শেয়ার করব। তো চলো এখন প্রদীপগুলো তুলে নিই, এখন আর রোদে শুকোবেও না, রোদ নেই। তো প্রদীপগুলো তুলে এখন থালায় রেখে দেবো আর কালকে আবার রোদে দিয়ে শুকিয়ে নেব। এই দেখো 14খানা প্রদীপ, ইস কত সুন্দর লাগছে রং।
The next day.
এই যে দেখো বন্ধুরা, প্রদীপগুলো কত সুন্দর শুকিয়ে গেছে। কালকে ভূত চতুর্দশীর দিন প্রদীপগুলো জ্বালানো হয়েছিল, তাই আরও বেশি শুকিয়ে গেছে, আর কয়েকটা তো ফেটেও গিয়েছে। এগুলো আর জ্বালানো হবে না, যেগুলো ভালো আছে সেগুলো দিয়েই প্রদীপ জ্বালানো হবে। তো চলো আজকে এগুলোকে রং করা যাক। প্রদীপগুলো রং করার জন্য আমি নিয়েছিলাম আলতা আর খড়িমাটি। এই দেখো বন্ধুরা, আমার প্রদীপগুলো রং করা হয়ে গেছে, আর এখন আমি এর মধ্যে করব ডিজাইন। এই দেখো বন্ধুরা, আমার প্রতিটি প্রদীপে রং দেওয়া হয়ে গেছে সম্পূর্ণ, আর এগুলো আমি শুকিয়েও নিয়েছি, কিন্তু এগুলো আমি রোদে শুকোইনি, এগুলো আমি হাওয়াতে শুকিয়েছি। This is a art and this is a artist. <laughs> তো বন্ধুরা, অনেক পরিশ্রমের পর আমি আমার এই প্রদীপগুলো তৈরি করতে পেরেছি আর রং করে সুন্দর করে সাজাতে পেরেছি, আর সেসব কিছু তোমাদের সাথে শেয়ারও করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি যে প্রদীপগুলো বানিয়েছি সেগুলো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবে। তো আজকের মতো বাই বাই।